এটা ব্যবহার করে আপনি যেমন নিশ্চিন্তে রাত্রে ঘুমাতে পারতেছেন, অধিক ঘনত্বে মাছ চাষ করতে পারতেছেন এবং পাশাপাশি আপনার পুকুরে যে খাবারের পরিমাণ সেটাও কম লাগতেছে, প্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি, হুম, জি জি,
আচ্ছা, তাহলে আগে যে পরিমাণ ঘনত্ব আপনি মাছ দিতেন এখন তার থেকে বেশি দিচ্ছেন এবং উৎপাদন মাত্রাটাও বেশি পাচ্ছে।
হুম, বেশি, হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার পুকুরে আমি দেখতে পাচ্ছি একটি এয়ারেটর, আপনি এটি ব্যবহার করে কেমন লাভবান হচ্ছেন আমাদের দর্শকদের একটু জানাবেন।
এবার ব্যবহার করলে পারে আপনার ধরেন যে ঘনত্ব মাছ করা যাবে, যেখানে বিঘিতে তিনশো চাষ করা যায় সেটি ছয়শো অন্ত করা যাবে এবং মাছটা সুস্থ থাকবে, অক্সিজেন ভালোভাবে। দেখা যায় যে রাত বারোটার পর মাছ অক্সিজেন পায় না, তখন এটা দিলে পরে ধরেন ফুল অক্সিজেন পায় মাছ।
জি, তার মানে আপনি বলতে চাচ্ছেন এটা ব্যবহার করে আপনি যেমন নিশ্চিন্তে রাত্রে ঘুমাতে পারতেছেন, অধিক ঘনত্বে মাছ চাষ করতে পারতেছেন এবং পাশাপাশি আপনার পুকুরে যে খাবারের পরিমাণ সেটাও কম লাগতেছে, প্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি, হুম, জি জি,
আচ্ছা, তাহলে আগে যে পরিমাণ ঘনত্ব আপনি মাছ দিতেন এখন তার থেকে বেশি দিচ্ছেন এবং উৎপাদন মাত্রাটাও বেশি পাচ্ছেন।
হুম, বেশি, হ্যাঁ, জি জি।
তো সুপ্রিয় মৎস্য চাষী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ওয়াটার কুলিং এয়ারেটর প্রজেক্টে লাগানো হয়েছে। তো এটির ব্যবহারের ফলে আমাদের সম্মানিত যে চাষি আছে উনি কিন্তু অধিক ঘনত্বে মাছ দিতে পারতেছে, প্লাস পাশাপাশি তার কোনো চিন্তা হচ্ছে না অক্সিজেন সাপ্লাইয়ের বা এয়ারেশনের, এবং পাশাপাশি তার পুকুরে চল্লিশ পার্সেন্ট খাবার সাশ্রয় হচ্ছে। তো আপনারা যারা আমাদের থেকে এয়ারেটর নিতে চান বা পরামর্শমূলক সমাধান চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ। তো আজকে এ পর্যন্তই, আগামী নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।